গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Last ব্লগে দেখতে পেয়েছিলে যে মোনা এসেছে মানালি, আর মানালির সকালে ঘুম থেকে উঠে এত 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 বরফ পেয়ে মোনা পুরো পাগল হয়ে গেছে। আজকে সারাদিন কিন্তু আমার সাথে থাকতেই হবে।
দেখতে পাচ্ছ এইগুলো না, বিল্ডিংগুলো এরকমই বানানো, সব জায়গায় এরকমই রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আলাদা করে ব্যালকনি নেই, এখানে এরকমভাবেই কাচের বাইরে থেকে, মানে ঘরে বসেই দেখো কাচের বাইরে কত সুন্দর স্নোফল হচ্ছে। আর একটা ছোট্ট এরকম জায়গা রয়েছে, এটা না পর্দা দেওয়া থাকে আবার। আর এটাতে কিন্তু এই যে এই জিনিসটা দেখছো, যেটা সোফা কাম বেড, এটাকে না এখানে আরামসে নিয়ে একদম লম্বা করে পেতে <laughs> নিউ কাপল কিংবা আমি আর কৌশিকও পারবো এরকমভাবে স্নোফলের মজা নিতেই। দেখো বড় বড় ছাতা নিয়ে সবাই যাচ্ছে, গাড়িও যাচ্ছে, বাট একটু রিস্কের ব্যাপার। একটু ওয়েদারটা ঠিক যদি হয় আমরা বেরোবো বাইরে। এখন আপাতত এখানেই মজা নিই। নিচে সব স্নো ভরে রয়েছে। রুমের মধ্যে খুব একটা ঠান্ডা লাগছে না, যেহেতু রুম হিটার রয়েছে আমাদের, তার জন্য। রুম হিটার না থাকলে কিন্তু ঘরটাও চিল্ড হয়ে থাকতো। আজ সারাদিন তোমরা শুধু স্নোফল দেখবে, আর আমি তোমাদের স্নোফল দেখাবো বাইরে থেকে। বাইরে বেরোই, রেডি হই। এখন আমি গরম জলে স্নান করতে চলেছি। এত বরফ, এত বরফ, মানে এত স্নোফল, বরফ বলবো না, এই স্নোফল না হলে চারদিক বরফে ঢেকে থাকলে তখন বলতাম এত বরফ, এত স্নোফল যে কি বলবো তোমাদেরকে। আর এত এনজয় করছি, দেখো কি বীরপুরুষ আমি। দেখো সবার অবস্থা, সবাই বরফ নিয়ে এনজয় করছে। এটা না আরও ঢেকে যাবে বরফে, আরও ঢেকে যাবে, তখন পুরো পা একদম ঢুকে যাবে আমাদের বরফে। উফ, ওহ। দেখো কি অবস্থা, এই যে ইয়াকগুলো না, এত বরফ, ওর সারা গায়ে বরফ ঢেকে গেছে।
আমি যাব, আমি যাব।
মামা যাবে একটু পরে। মামা দেখো ইয়াক যেতে পারছে না। ও বাবা, ও বাবা। আর জানো তো ছাতা নিয়ে যাচ্ছে ওর মালিক, ও পুরো একদম বরফে সব ঢেকে গেছে। বুট্টু আর বুট্টুর বাবা এখন চলেছে বরফের মধ্যে। বুট্টু সাত সকালে এসে অনেক ফটো তুলে গেছে। এখন বুট্টু বরফ ধরবে বলে এসেছে। ও বাবা, খুব বাবার গায়ে ছুঁড়ে মারো মামা। বাবাকে মারো, বাবাকে, বাবাকে।
আস্তে আস্তে বাবা, পড়ে যাবি উল্টে। সাউন্ড আমারও কমে গেছে।
খুব সুন্দর। খেলো খেলো, বরফ মারো, একে অপরকে ছুঁড়ে মারো, বরফ ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো। এই না না না, দাদার মুখে মারবে না, গায়ে মারবে। রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি আমরা। না এখন লাঞ্চ সেরে নেব, দুটো বাজে, দুটো বাজে না, দুটোর একটু আগে। আমরা এখন লাঞ্চ সেরে বেরিয়ে পড়বো, যতদূর যাওয়া যায় যাওয়া যাক। বাইরেটা তোমাদের দেখাই। থেকে বেরোতেই এই অবস্থা, টা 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 টা। আমি মিউজিক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বুঝতে পারছো অবস্থাটা? টা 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 টা। ধরো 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 ধরো, যা ইচ্ছে তোমার করো। হ্যাঁ, যা ইচ্ছে, বাবার গায়ে ছুঁড়ে মারো। হ্যাঁ। ও।
কি করবো, কি করতে হবে বলো? তা তোমার ঘাড়ে চাপবো আমি? কোলে তুলবো?
লা লা লা, কেমন বলো?
ও, এটা ভালো হয়েছে। তাকিয়ে দুজন দুজনের দিকে।
লাঞ্চ করতে চলে এসেছি। গরম গরম আলু ভাজা, ভেজ ডাল, ফুলকপি টুলকপি সবজি আছে, আর এটাও একটা তরকারি, এরপরে মাছ আছে। খেয়ে নি গরম গরম। বরফে না এনজয় করাটা খুব ইজি, আর তারপর যে আফটার এফেক্ট, কিন্তু নেওয়াটা, মাথা চুল ভেজা, হাত পুরো একদম ঠান্ডা জমে। গরম গরম ভাতটা এখন খেয়ে নি।
গরম ভাত মনেই হচ্ছে না, ভালো লাগছে।
খাওয়া দাওয়া সেরে না একটুখানি আমরা ওয়েট করলাম, একটু পরিবেশটা ঠিক হলে, মানে এতটা স্নোফলটা না ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না, তো একটু স্নোফল কম হলে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। একদম কাছে একটা মন্দির রয়েছে, সেই মন্দির দর্শনে। তো আমার সাথে কিন্তু থেকো তোমরা।